চট্টগ্রামের রাউজানে ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। 21 জুলাই সোমবার সকাল 6:30টার দিকে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের 8 নং ওয়ার্ডের বড় ঠাকুরপাড়া গ্রামের হাজী কবির আহমদ মিস্ত্রির বাড়িতে এই বিপর্যয় ঘটে। অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত চার পরিবার হলেন আবুল হোসেন, হাসমত আলী, আলী আহমদ ও রফিক আহমদ। স্থানীয় প্রত্যক্ষদর্শী মাওলানা আশিক বিন আব্দুল আজিজ জানান, সকাল 7:30টার দিকে রফিক আহমেদ ঘর থেকে বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুনের সূত্রপাত হয় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে। মসজিদে মাইকে ঘোষণা দেওয়ার পর আশপাশের এলাকার নারী পুরুষ, তরুণ যুবকরা জীবনের ঝুঁকি নিয়ে আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েন। শেষে রাউজান ফায়ার সার্ভিসের দমকল বাহিনী এসে প্রায় 1 ঘন্টা প্রচেষ্টার আগুন নিয়ন্ত্রণে আনে। এতে চার পরিবারের একটি সেমি পাকা ও তিনটি কাঁচা ঘর সম্পূর্ণ পুড়ে যায়। আগুনের তীব্রতায় কেউ কিছুই উদ্ধার করতে পারেনি। চার পরিবারের আসবাবপত্র, স্বর্ণালংকার, নগদ টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র সহ কমপক্ষে 15 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মুহূর্তের মধ্যে চার পরিবার একেবারে নিঃস্ব হয়ে পড়েছে। রাউজান ফায়ার সার্ভিস ও civil defence in charge Shamsul Alam জানান, সকাল 8টায় তাদের কাছে অগ্নিকাণ্ডের খবর আসে। আধ ঘন্টার মধ্যে তারা ঘটনাস্থলে পৌঁছান। দুইটি ইউনিট প্রায় 1 ঘন্টা প্রচেষ্টায় আগুন পুরোপুরি নির্বাপন করতে সক্ষম হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে।